দেখো এখানে আমার মা চন্দন বেটে রেখেছে আর কাঁচি রেডি করে রেখেছে, কি সুন্দর ফুলের থালা সাজিয়ে। কেন নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো, মন্দিরটা আজকে ফিতে কেটে উদ্বোধন করবে। তো মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ ফিতে টাঙিয়ে দিয়েছে। তো ফিতে কাটার জন্য এসেছেন আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের এর কাউন্সিলর কাকিমা এসেছেন উনা উনি আর আমাদের পঞ্চায়েতের কানাই দাস উনি দুজনে এসেছেন। তো ওনাদের দিয়েই মন্দির প্রতিষ্ঠা স্টার্ট হবে। তো ওখানে অনেক সম্মানীয় ব্যক্তি এসেছেন।
এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তো চলো পুরো সম্বর্ধনা কীভাবে হলো পুরোটা তোমরা দেখে নাও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করে দিও।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে মহেশতলা পৌরসভা তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা, সবার প্রিয় দিদি, আমাদের সবার দিদি মাননীয়া রেখামণি নস্কর মহাশয়, তাকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিও।
এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছে বিশ্বজিৎ মণ্ডল, সুপ্রকাশ মণ্ডল, গণেশ মণ্ডল, বলাই মণ্ডল, পঞ্চাদা জামাই এবং আরও অনেকে। সবাইকে উৎসব কমিটির পক্ষ থেকে জানাই সবাই হলুদ ধ্বনি দিন, হলুদ ধ্বনি দিন, শঙ্খ বাজান, হলুদ ধ্বনি দিন, শঙ্খ বাজান, হলুদ ধ্বনি দিন, শঙ্খ বাজান।
মহিলারা এতদিন ধরে এত যে খাটাখাটনি করেছে, সেই কমিটির মেম্বারদের দিয়েই আজকের কাউন্সিলরের এ কে হচ্ছে সম্বর্ধনা দিচ্ছে। তো আমার মা দেখতে পাচ্ছ কাউন্সিলর কাকিমাকে এ সম্বর্ধনা দিচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আসছি নেক্সট ভিডিওতে।
এবারে।